স্বামী আমার বিদেশ গেছে আজ কতটা দিন, আয় নাই ফিরিয়া আজ বছর তিন, কেমনে থায় মাতারি মানু একলা একলা হারাটা দিন। এলাকার মধ্যে আবার মোরা শুরু করছি কন্টেন্ট ক্রিয়েটর ক্লাস। কিভাবে আপনি ফেসবুকে রাতারাতি ভাইরাল হইবেন এই সমস্ত টিপ দেওয়া হয় আমাদের এই ক্লাসে। যারা হইতে চান সেলিব্রিটি, ক্লাসে না আইতে পারেন অন্তত বাসায় বইয়ে নিঃসম্বন্ধে ভিডিওটা দেখেন। এই ফলায় দুঃসারছে কবে ও কন্টেন্ট ক্রিয়েটর হইবে, কোন জমানায় আসি তাহলে বোঝেন। আপনারা সবাই যথাসময় ক্লাসে উপস্থিত হইছেন, এতে আমি খুবই খুশি। জীবনে স্কুলের ক্লাস ফাঁকি দিয়া আপনারা যে ভুল করছেন, আশা করি ফেসবুকের এই ক্লাস কামাই দিয়া আপনারা এই ভুলটা দ্বিতীয়বার করবেন না। আর আমার এই ক্লাস শুরু হওয়ার আগে সাফ সাফ একটা কথা, আমি যদি কেউ দ্বারা শুনছি যে আপনারা ফেসবুকে কেউ ভিডিওতে যাইয়া কমেন্ট করছেন যে পাশে থাকলে পাশে পাইবেন, আমার পরিবারে আপনি যাইয়া জ্ঞাতি গোষ্ঠী লইয়ে ঘুরিয়ে আন, মুই যাইয়া আবার আপনার পরিবারে কোনে জ্ঞাতি গোষ্ঠী লইয়ে ঘুরিয়ে আইতে আসি, সেদিন কিন্তু হে ছাত্র হোক আর ছাত্রী হোক হ্যাঁ কিন্তু আমি পরিচয় দিব না। কারণ এই সমস্ত বেহুদা লের মারা জিনিস এই যে পাবলিকের শিখিস কেটা এই আমি কইতে পারি না। ওরে তোরা ভিডিও বানা, কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও বানা। তুই আজ পর্যন্ত কোনোদিন শুনছো যে এই করে একটা মানুষ অনেক কিছু হয়ে গেছে? হয় নাই কোনো রোমাও মনে করো এই করে হুদু হুদি সময়গুলোরে পার করছে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি কষ্ট ছাড়া একটা সহজ কন্টেন্ট করবেন। এই কন্টেন্টের অনুপ্রেরণা দিয়েছেন আমাদেরকে বস অফ জামাল। তুমি এত কন্টেন্ট রাইখা বস অফ জামালের কন্টেন্ট কেন কপি করতে চাইলে? সে বললো এটি আমার কাছে সহজ মনে হয়েছে। যাক, যেটা তোমার দ্বারা সহজ মনে হয়েছে আমাকে দ্বারাও এটা সহজ। সবাই আমরা মনোযোগ দেই। স্বামী আমার বিদেশ গেছে আজ কতটা দিন, আয় নাই ফিরিয়া আজ বছর তিন, কেমনে থায় মাতারি মানু একলা একলা হারাটা দিন। এই কন্টেন্টটা যখনই তুমি করবা তখন যে মাতাটাকে জামাই বিদেশ থাকে হ্যাঁ কলজার মধ্যে আলাদাভাবে একটা লাড়া দেবে। তারা বলবে এ বাচ্চা তো সঠিক কথা বলছে, দে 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 শেয়ার দে, লাইক দে, কমেন্ট কর, এরপর আর জামাইরাও বিদেশে শেয়ার করে দেবে। আর আমনের এই আমনের এই লঙ্গি জায়গায় জায়গায় তো হপায় ক্লাসে অন্য সময় হয়েছে। দেখেন দিয়ে এই অবুঝ বাচ্চাগুলো ক্লাসে সাড়ে নটার সময় আইয়ে বই রইছে, আর আপনি লঙ্গি পিন্দে আইছেন কোন কথায়? আপনি দানের ভিডিও বানাইবেন, তা আপনি নিজেই যদি গরিব থাকেন কোন মানুষ আপনার দান করবে? একটু বুঝছে এরপর কন্টেন্ট বানাইয়েন। সরি স্যার, মোর এবারের মতো ভুল হয়ে গেছে, আর জীবনেও লঙ্গি পিন্দে ক্লাসে এমন না। হ্যাঁ তুমি কন্টেন্টটা আবৃত্তি করো। জামাই আমার বিদেশ গেছে আজ কতটা দিন, আয় নাই আজগো ফিরিয়া বছর তিন, তুমি যদি থাকতে পারো মোরে ছাড়া ভালো, মুই হেলেকা পারমু না, একটু তুমি বলো। পরকিয়ে করলে হেইকে লয় মাথার গো দোষ, ওরে পাশান জামাই আমরাও তো মানুষ, একটু তো বোঝো। আরে থাক বাজানে কান্দে দেছে এককাল অভিনয় করতে করতে ফাড়াই হেলাইছো ফাড়াই হেলাইছো, এই কন্টেন্টও ফাটবে। শোনো, তোমার এখন যে কথাটা মাথায় রাখতে হইবে, তুমি আবেগের কথা যতই কও এতে কিন্তু পাবলিকের মোড়েও কান্দন আইবে না। কান্দনটা আইবে হইলে ব্যাকগ্রাউন্ড মিউজিকে। তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিক হিট মানে তোমার কথাও হিট। সুতরাং মিউজিকটার ব্যাপারটা কিন্তু আগে মাথায় রাখতে হইবে। আসেন মকবুল ভাই আসেন। তার ইচ্ছা যে সে মানুষকে দান করবে, ওখান থেকে কিছু পার্সেন্টেজ সে নিজে খাইবে, আর একজনের দানও করা হইলে ওদিকে নিজের পেটটাও চললে। এই ধরনের মন মানসিকতা নিয়ে আমরা যে ধরনের কন্টেন্ট গুলো করব সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনাকে সর্বপ্রথম কিছু টাকার বান্ডিল জোগাতে হবে। হাতে যদি আপনার জমিও বেচা লাগে এরপরও কিন্তু ওই বান্ডিল ম্যানেজ করা লাগবে। সবাই আমার দিকে একটু সুন্দরভাবে লক্ষ্য করেন। ধরেন আমি এক গরিব অসহায় বৃদ্ধ মানুষ রিক্সা চালাই আইতে আছি ক্রিং ক্রিং বেল দিয়া। এই ধরেন আমার রিক্সা চলতে আছে আস্তে আস্তে, এরপরই হঠাৎ করে আপনি আমার রিক্সার সামনে বুড়োই পড়বেন। হ্যাঁ, এরপর আমার লেওয়ান পোষান শুরু করবেন, কইবেন আহারে দেখছো বুড়ো মানুষ কি কষ্ট করে, কাকু আপনার মাইয়ে ফোলা নাই কোনো। এইভাবেই কিন্তু আমাদের কন্টেন্টটা শুরু হইবে। আল্লাহ, কত কষ্ট করে মাইয়ে ফোলা মানুষ করলাম। আরে কাকু, এই বয়সে রিক্সা চালান, মাইয়ে ফোলা নাই আপনার কোনো? আছে বাবা, কিন্তু মগো কেউ জিগায় না, সব বউ লইয়ে জুদা খায়। দেখো কেউ জিগায় না, হ্যাঁ ওখানে আছে আপনাকে ওই মানবতার ফেরিয়ালা মকবুল খা। এ মনু, এদিকে ক্যামেরাটা ধর, শুট গুলো ভালো মতো করিস, এইচডি কোয়ালিটি আয় জানো। সাত আট নয় দশ, ধরেন এই দশ হাজার রাহেন, এই ভিডিও ছাড়মু, হেতে যদি মানুষে আপনার আরো সাহায্য করে এরপর টাকা আরো দেমু। বাবা এত ভালো মানুষ আছে দুর্নীতি এখনো। আরে এত কান্দাকাটির কি আছে, দেখবেন এই ভিডিও অনলাইনে যাওয়ার পর আপনার কত মানুষে সাহায্য করে। কারণ সাহায্য করার মতো লোক এদেশে বহুত আছে, কিন্তু কোন খাতে করবে সেই আসল খাতটা বেশি পায় না। তাহলে চাচাই মনের খুশিতে যাওয়া ধরলে পিছন দিয়ে হালকা করে ডাক দিলে, এতক্ষণ তো এখানে শুটিং চলছে বাবা, আপনি হইতে পাঁচশো টাকা রাখিয়া বাহি সাড়ে নয় হাজার টাকা মোরে দিয়ে দেন। কে বাবা তাহলে আবার মোরে দিলেন কা? আরে কাকু আপনি হইতে পাঁচশো টাকা পাইতেছেন না, এত কথা কন কা? আরে বাজান এই সমস্ত নাটক করেন, মগু দাইতে মানুষের দাইতে টাহা নিয়া এরপর মগুই ঠগাইলেন, এই এর হিসাব কিন্তু একদিন ঠিকই দেবেন। আরে যান যান, মানুষের আজকাল শুকুরই নাই। এইভাবে ঠিক এইভাবে আমাদের দানের কন্টেন্টটা হবে। হ্যাঁ হানিফ বলো, তুমি কি ধরনের কন্টেন্ট করতে চাও? কয় স্যার মুই তো কুত্তা লই ভিডিও বানাইতে চাই। এই যে তোমাকে একটা সমস্যা, মাথার মধ্যে একটা ভুল ধারণা যে একজন একটা জিনিস করছে এই দেখি তোমাকে এটা করতে হইবে। স্যার কুত্তা ছাড়া তো অন্য কি প্রাণী লই ভিডিও বানাইতে পারি? আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, একজনে কুত্তা লই ভিডিও বানাইছে, হেয়ার পর আমাকেও কুত্তা লই ভিডিও বানাইতে হইবে কা? হেয়ার পর মানুষ কাল তোমারে কইবে কুত্তা হানিফ, এইটা তুমি কি সহ্য করতে পারবা? পারবা, যদি নিলে যাও সহে কোনো আডা পর্দা না থাকে হেলে ঠিকই সহ্য করতে পারবা। শোনো, একজনে কুত্তা নিয়ে ভিডিও বানাইছে, তুমি হেই নিয়ে ভাবো কা? তুমি ভাবো যে একটা পাতিহিয়াল ম্যানেজ করা যায় কুমির দিয়া। পাতিহিয়াল কি ইউনিক একটা জিনিস, এটা কি সচরাচর দেখা যায়? তোমার ওই কুত্তার সামনে পাতিহিয়ালের ভিউজ যদি গড়ে পঞ্চাশ হাজার বেশি না হয় তাহলে আমার নাম ফিরিয়ে থুইও তুমি, কারণ পাতিহিয়াল কুত্তার সামনে ইউনিক, আর এই জমানায় মানুষের চায় ইউনিক। সুতরাং পাতিহিয়াল ধরার অভিযানে নামে যাও, ভিডিও বানাও, সার্থক হও। হ্যাঁ মোতালেব, কি ধরনের কন্টেন্ট বানানোর ইচ্ছা বলো? স্যার মোর ইচ্ছা যে মুই মানুষের লইয়া আলোচনা সমালোচনা করমু, ভাইরাল যে বিষয়গুলো থায় ওই রূপে লাফাই পড়মু। তুমি তো মানুষের গীবত করতে চাইতেছো, কিন্তু যদিও এটা এখন কন্টেন্ট। আচ্ছা শোনো, এই ভিডিওর জন্য তোমাকে একটা বড় রাস্তার পার সিলেক্ট করতে হবে। তুমি যে কোনো একজন স্বনামধন্য ব্যক্তির গোষ্ঠী উদ্ধার করবা রাস্তার পাশে বইয়া মনে প্রাণে, কিন্তু এইটা মাথায় রাখতে হইবে যে ওই স্বনামধন্য ব্যক্তির অবশ্যই দোষ থাকা লাগবে। দেখ পাহেলি পাবলিকে তোমার লাগে গাল দেয় হারে সমান তালে, এরমের মানুষের হুগার গু বাড়া করতে করতে তুমি একদিন উঠতে যাবা অনেক উপরে। হ্যাঁ এরপর দেখবা তোমার বাবের ঠেলায় তোমার হোগাই লাগর পায় না মানছে। কি কথা কি ঠিক আছে? যুক্তি আছে? সবাই কয় ঠিক। আসলে আমাকে দেশটা এখন বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরে ভরিয়ে গেছে। কেউ নুনু কাটতে হেলায়, কেউ আবার ইজলার লাগে ঘুমাইছে, কেউ বাড়িতে বাথরুম করছে, হ্যাঁ আমাকে ঘুরাই ফিরে আষ্ট নয় বার দেখাইছে, কেউ আবার কচি পোলাফানের রাতায় জোর করে কি করাইছে, কেউ আবার প্যাডে আইছে হইতে ডেলিভারি পর্যন্ত সবকিছুই আমরা ব্লগে দেখছি। ভাইয়া অনেক কষ্ট করেছে আমাদেরকে দেখাতে, কিন্তু এগুলো কি আসলেই আদৌ কোনো কন্টেন্ট? সুতরাং সবার দৃষ্টি আকর্ষণ করব, যদি আপনার মাথায় কিছু থাহে দেহানের মতো হেলে দেখাইতে নামেন, আর যদি আপনি আলোচনায় থার পানে ল্যাংডয় দৌড় মারেন, হারা দেশের মানুষ আপনারা গালাগালি করলে আপনি হেতেই শান্তি পাইলেন, তাহাও কামাই করলেন। এই চিন্তাধারা যদি কেউর মধ্যে থাহে, দয়া করে হে কাইল হইতে কোনে আমার ক্লাসে আইবেন না। আমার কথা হয়েছে আপনার ভিডিও দুইজনে দেখবে, দুইজনেই ভালো কইবে।